এ ভাওয়েলটির শর্ট সাউন্ড হলো এ, অয়ে জফলা আকার এ। দেখো উদাহরণ, এ বি অ্যাব, এতে এ যুক্ত বিতে ব, এ যুক্ত ব সমান অ্যাব, অয়ে জফলা আকার ব, অ্যাব, এ বি অ্যাব। এ সি এক, এতে এ যুক্ত সি তে ক, এ যুক্ত ক সমান এক, অয়ে জফলা আকার ক, এক, এ সি এক। এ ডি অ্যাড, এতে এ যুক্ত ডিতে ড, এ যুক্ত ড সমান অ্যাড, অয়ে জফলা আকার ড, অ্যাড, অতএব A D add. A F app, এতে এ যুক্ত এফ এ ফ সমান অ্যাপ, এ যুক্ত ফ সমান অ্যাপ, অয়ে জফলা আকার ফ, অ্যাপ, অতএব এ এফ সমান অ্যাপ। এ জি অ্যাগ, এতে এ যুক্ত জিতে গ, এ যুক্ত গ সমান অ্যাগ, অয়ে জফলা আকার গ, অ্যাগ, অতএব এ জি অ্যাগ। এ কে এক, এতে এ যুক্ত কেতে ক, এ যুক্ত ক সমান এক, অয়ে জফলা আকার ক, এক, অতএব এ কে এক। এ এল এল, এতে এ যুক্ত এল এ ল, এ যুক্ত ল সমান এল, অয়ে জফলা আকার ল, এল, অতএব A L L. A M M, এতে এ যুক্ত এম এ ম, এ যুক্ত ম সমান এম, অয়ে জফলা আকার ম, এম, অতএব A M M. A N N, এতে এ যুক্ত এন এ যন্ত্রীয়, এ যুক্ত যন্ত্রীয় সমান এন, অয়ে জফলা আকার যন্ত্রীয় এন, অতএব A N N. A P app, এতে এ যুক্ত পিতে প, এ যুক্ত প সমান অ্যাপ, অয়ে জফলা আকার প, অ্যাপ, অতএব A P app. A R এর, এতে এ যুক্ত আর এ র, এ যুক্ত র সমান এর, অয়ে জফলা আকার র, এর, অতএব এ আর এর। এ এস এস, এতে এ যুক্ত এসে যন্তেস্ব, এ যুক্ত যন্তেস্ব সমান এস, অয়ে জফলা আকার যন্তেস্ব এস, অতএব এ এস এস।
এটি অ্যাট, এতে এ যুক্ত টিতে ট, এ যুক্ত ট সমান অ্যাট, কয় জফলা আকার ট, অ্যাট। অতএব এটি at. A x x, এতে এ যুক্ত এক্সে কয়ে যন্তেস্ব, এ যুক্ত কয়ে যন্তেস্ব সমান এক্স, কয়ে জফলা আকার কয়ে যন্তেস্ব এক্স। অতএব এ এক্স এক্স।